আমি তখন জলপাইগুড়ির গোশালা মোড়ে দাঁড়িয়ে, তখন থেকেই এই গল্পের শুরু। এইটা জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হসপিটাল দেখা যাচ্ছে, নীল সাদা রং করা আছে। জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হসপিটালের বিল্ডিং হয়েছে, এটা এখনো চালু হয়নি, হবে তাড়াতাড়ি চালু হবে। এই গাড়িটা শিলিগুড়ি যাচ্ছে। ওই সুভাষনগর মোড়টাতে যাবে? সুভাষনগর মোড়টা, এই সুভাষনগর মোড়ে যাবো। সুভাষনগর মোড়ে, সুভাষনগর মোড়টাতে মোড়টাতে সুভাষনগর মোড়ে নেমে হাইওয়েটা ক্রস করে উল্টো দিকে গেলাম চা দোকানে একটু চা খাওয়ার ইচ্ছাতে। কিন্তু হঠাৎই চায়ের থেকে বেশি আকর্ষণ করলো আমাকে এই সাইকেলটা। এই সব জিনিস কত করে এগুলো? এটা আপনার তো? কত করে এগুলো? সব বিভিন্ন দাম না একই দাম?
চুল দিয়ে, চুল দিয়ে, চুল চুলে বিক্রি।
হ্যাঁ, ও এমনি এমনি ডাইরেক্ট পয়সা দিয়ে ওটা কিনবে না কেউ?
না না,
মাথা চুল দিয়ে দিলে তারপরে সেই অনুযায়ী একটা কোনো কিছু দেওয়া হয়।
হ্যাঁ,
আচ্ছা, এটা আপনার মানে প্রথম থেকে পেশা?
হুম হুম।
প্রথম থেকে এটাই করেন? ইনকাম হয় ভালো?
এই ভাই ভগবান যা দেয় দু চার পয়সা মজুরি হয়ে যায়, খাবার মতন হয়ে যায় নাকি। এই সব ব্যবসাতে কি আর পেট ভরে না কোনো রকম?
না, খাবার একার একার খাবারটা ব্যাপারটা আলাদা, কিন্তু আপনি যদি বলেন যে সংসার চালানো, তখন একটু ভাবতে হবে। সংসার চলে যায়?
সংসার কোনো রকম টেনে টুনে, মানে ডাল ডাল ভাত কোনো রকম চলছে।
তাও কীরকম ইনকাম হয় সারাদিনে?
সারাদিনে দুশো আড়াইশো তিনশো এরকম।
দুশো আড়াইশো তিনশোতে সংসার চলবে? কয়জনের সংসার?
আমাদের চারজনা,
হ্যাঁ,
আমরা চারজনা।
চারজনের সংসার। আচ্ছা, তা আপনি হঠাৎ অন্যান্য এই তো রোদে রোদে ঘুরতে হয়, প্রচুর পরিশ্রম হয়।
পরিশ্রম কি, সকালে আমি বলি যে আপনি ক্যামেরা করেন, সকালে আমি নমাজ পড়ি, নমাজ পড়ে ওখানে চার দোকান আছে, চা বিস্কুট একটা খাই, খেয়ে সারাদিন ঘুরতে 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 এখন পর্যন্ত কটা বাজলো আর জানি না, দুটো বাজলো, হ্যাঁ, এখনও পেটে কিছু যায়নি।
হ্যাঁ হ্যাঁ, দুটো। হুম,
এতে বসলাম এক কাপ চা খেলাম, মাসে বলতে পারবে
সকাল থেকে মানে বাড়িতে খেয়ে বেরিয়েছেন না? তাও না?
না। ওই দোকানে চার বিস্কুট একটা,
আচ্ছা আচ্ছা, তো আপনার বাড়ি কোথায় বলবেন?
হ্যাঁ, সালার,
সালার। সালার মানে মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ।
আপনার নামটা কি তাহলে একটু বলুন?
ইসাহাক শেখ।
ইসাহাক শেখ। আপনার এই যে প্রফেশন, মানে সরকারিভাবে কোনো রকম কোনো সাহায্য ইত্যাদি কিছু নেই?
হ্যাঁ, না কোনো কিচ্ছু নাই। না,
হ্যাঁ, আপনারা তো মানে যদি এইভাবে ইনকাম করতে হয় ধরে নিতে হবে আপনার টাকা পয়সা একটু কমই আছে।
হ্যাঁ টাকা না, মিথ্যা কথা বললে লাভ নাই। আমার টাকা নেই, আমার খাটার শরীরে আমার ফ্যামিলি চলে।
হ্যাঁ, তাহলে সরকার থেকে যে ওই বিভিন্ন স্কিম করা আছে ওইগুলো নিয়ে কেউ কিছু দেয় নাই, কিছু করেনি
ওই তোর খালি রেশনটাই পাই, হ্যাঁ আর কিছু নয়।
রেশনটা?
রেশনে কি আর চলবে?
আর অন্যান্য?
আমার জমি জাল কিচ্ছু নাই।
আচ্ছা আচ্ছা, তা আপনি ওখান থেকে মানে অনেক দূর চলে এসেছেন, এইদিকে কোথাও থাকেন?
এখানে ময়নাগুড়িতে থাকে, মসজিদে, এই যে বাস স্ট্যান্ড নাই, বাস স্ট্যান্ডের ভিতরে একটা মসজিদ আছে, ওই সেখানেই থাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হলো আমি আপনার কাছ থেকে একটা জিনিস জানতে চাইবো।
হুম বলুন।
ধরুন আমি আমি যদি আমার চ্যানেলে দিই, আপনার কোনো আপত্তি আছে?
কিছু আপত্তি নাই, আমি তো কোনো দোষ করবো না। আমি মনে আমাকে যদি ওই যদি মানে কোনো সাহায্য করে সরকার, হ্যাঁ
নাই? শুনতে পারে কেউ কেউ অনেক সময় ভিডিও চ্যানেলের খবর নিয়ে তার সঙ্গে যোগাযোগ করেছে, এরকমও হয়েছে।
হ্যাঁ অনেক করে, আমারও মানে তিন চারটা হয়ে গেল এরকম, কিন্তু সাহায্য পেয়েছি না।
আচ্ছা আচ্ছা।
কি করবো, যা তুলো।
সালারে বাড়ি ইসাক শেখ, আপাতত ময়নাগুড়িতে শুধু পেটের টানেই পড়ে আছেন।
হ্যাঁ, পেটের টানে পড়ে আছে
আর সংসারে মানে বিবি বাচ্চা এসব কি একই সাথে থাকে
ওখানে। হ্যাঁ সব একটা মেয়ে একটা ছেলে।
এখানেই? হ্যাঁ।
ছেলেটা ওই মানে কলকাতায় কোনো রকম কাজ শিখছে, ছেলের কাজ শিখছে, এখনো পয় শিখিনি।
হুম হুম।
আর আমাদের বুড়িটা আছে বাস, আর মেয়েটা, ছেলে মেয়ে দুটো আর বুড়িটা আর আমি।
যাই হোক, তাহলে সংসার তো একেবারে ছোট নয়।
ছোট সংসারে ওটাকে বলে না, অনেক খরচা।
হুম, অনেক খরচা হয়েছে।
হ্যাঁ অনেক খরচা।
আর ছেলে মেয়েরা কি বড় না ছোট?
না বড়ই আছে, কিন্তু এখনো মানে সাহায্য পায়নি ছেলে মেয়ের।
কোনো কোনো ইনকাম কিছু, চাকরি বাকরি বা এইসব কিছু পায় না?
না না না, চাকরি কি করবে
আপনার কি মনে হয় যে সরকার থেকে কিছু পাবেন?
সরকার থেকে? কি পাবো, সরকার যদি একটু দেখে তাহলে পাবো, আর না দেখলে তো পাবো না। এটাই তো হচ্ছে কথা।
না, এতদিন তো কাটছে তো, এই যে খেটে খুটে পরিশ্রম করে কাটছে, তাতে কি মনে হয়েছে অন্য কেউ কিছু করতে পারে না, নিজেরটা নিজেকেই করতে হবে?
হ্যাঁ এখন দেখেন যদি পাবলিকে আপনার মতন লোক গেলা যদি আমার কিছু সাহায্য করে, আমি তার কিছু জানি না কি হবে না হবে, আমি তো জানি না। যদি পাবলিক যদি আমার যদি কিছু মানে সাহায্য করে, হ্যাঁ এটাই যথেষ্ট।
তাহলে অনেক ধন্যবাদ ইশাক শেখ, আপনার সাথে কথা বলে।
আচ্ছা
আমি এটা জানাবো সবাইকে।
ঠিক আছে।
আপনার সালারের বাড়ি, সালারের পার্টিকুলার গ্রাম আছে একটা, গ্রামটার নাম কি?
হ্যাঁ, গ্রামটার নাম হচ্ছে শেরপুর।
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 বেশ, সালারের শেরপুরে ইশাক শেখ বললে আপনাকে মোটামুটি আইডেন্টিফাই করবে।
হ্যাঁ হ্যাঁ,
ওখানে আপনার জ্ঞাতি অন্য যারা চাচাতো মামাতো ভাই এরকম কেউ আছে?
অনেকেই আছে।
অনেকেই আছে।
হ্যাঁ, শ্বশুরের গাঁও আছে, ওটা শ্বশুরের বাড়ি নেই গাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ
পরে কোনো দিন আবার যদি দেখা হয় এভাবে দেখা হয়ে যাবে।
ঠিক, ইনশাল্লাহ হবে।
হ্যাঁ আছে, ঠিক আছে। ইশাক শেখ এগিয়ে চলে জীবিকার সন্ধানে। এখনকার মতো আমার চোখের আড়ালে হারিয়ে গেল, কিন্তু অবশ্যই আমার এবং আমার আশেপাশের সকলের কাছে রেখে গেল অনেক প্রশ্ন।